আল্লাহর হাবিব সরকার দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা মসজিদে নববী শরীফে তশরিফ ফরমা, এমত অবস্থায় একজন সাহাবী রসুল এসে নামাজ আদায় করলেন। নামাজ আদায় করে উনি আল্লাহর নবীকে সালাম দিয়ে বিদায় নিয়ে যাচ্ছেন। তখন আল্লাহর নবী বললেন, কোথায় যাচ্ছ? সাল্লে, তুমি নামাজ পড়ে নাও। কি পড়ে নাও? নামাজ পড়ে নাও। ফাইন্নাকা লাম তুসাল্লে, নবী বলছেন তুমি নামাজ পড়ো নাই, তুমি আবার নামাজ পড়ো। তখন ওই সাহাবী করলেন কি, আগের চেয়েও আরো একটু সুন্দরভাবে নামাজ আদায় করলেন। আবার নবীকে যখন সালাম দিয়ে বিদায় নিচ্ছেন, নবী বলছেন সাল্লে, তুমি নামাজ পড়ে নাও। ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি নামাজ পড়ো নাই, তুমি কি করো না, নামাজ পড়ো নাই। উনি আবারও গেলেন। এখন কতবার এটা? তৃতীয়বার। তৃতীয়বার উনি অতীতের দুইবারের চেয়ে আরো উত্তমভাবে, আরো সুন্দরভাবে, আরো ধীরস্থিরতার সাথে নামাজ আদায় করলেন। আদায় করে যখন আবারও নবীকে সালাম দিয়ে বিদায় নিয়ে যাচ্ছেন, তখন আল্লাহ নবী বললেন সাল্লে ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই। তখন ওই সাহাবী চোখের পানি ছেড়ে কেঁদে দিলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, আমি তো এর চেয়ে উত্তম আর পারি না, আমি তো এর চেয়ে উত্তম আর পারি না, আপনি আমাকে শিখিয়ে দেন নামাজ কিভাবে পড়তে হবে, কিভাবে পড়লে নামাজ হবে। তখন আল্লাহ নবী বললেন, যখন তুমি নামাজ আদায় করতে যাবে, প্রথমত তুমি ভালোভাবে ওযু করবে, ওযুটা শুদ্ধ হতে হবে, কারণ নামাজ জান্নাতের চাবি, ঠিক কিনা? আসসালাতু মিফতাহুল জান্নাহ। তবে ওযু নামাজের চাবি, ওযু শুদ্ধ না হলে, ঠিক না হলে নামাজ হবে। এই জন্য আগে ওযু কি করতে হবে, সঠিকভাবে ওযুটা করতে হবে, ঠিক কিনা? আমরা অনেক সময় করি কি, ওযু করার সময় যত তাড়াতাড়ি মনে হয় যেন আমার সময় একেবারে ফুরিয়ে গেছে, টাইম একেবারে শেষ। এই অজু করতে গিয়ে যদি সামান্য টুকুন ভুল হয়, যেগুলা ধৌত করার নির্দেশ, অজুর মধ্যে কয়টা অঙ্গ ধৌত করতে হয়? তিনটা অঙ্গ ধৌত করা ফরজ। কি ফরজ? একটা হলো পুরা মুখমণ্ডল, পুরা মুখমণ্ডল, এটা একেবারে স্বাভাবিকভাবে যেখান থেকে চুল উঠে ওখান থেকে থুতনির নিচ পর্যন্ত, এক কানের লতি থেকে আরেক কানের লতি পর্যন্ত পুরা ফেসটা আপনাকে ধৌত করতে হবে। এটা একবার ধৌত করা ফরজ, তিনবার ধৌত করা সুন্নাত। মনে করুন সুবহানাল্লাহ। এরপর আরেকটা হলো উভয় হাত খুনি পর্যন্ত ধৌত করা, উভয় হাত খুনি পর্যন্ত ধৌত করা। আরেকটা হলো উভয় পা কি টাকনু পর্যন্ত ধৌত করা। এগুলা কি অজুর ফরজ। এই এখান থেকে যদি কোথাও, এই জায়গাগুলাতে কোথাও যদি এক চুল পরিমাণও যদি জায়গা শুকনা থাকে, পানি না পৌঁছে, আপনার অজু হয় নাই। অজু না হলে নামাজ হবে? নামাজ পড়ছি, হয়তো আমাদের অনেকে সারা জীবন নামাজ পড়ে যাচ্ছে, কিন্তু কাল হাশরের মাঠে আমলনামায় দেখবে কোনো নামাজ রেকর্ডে নেই, রেকর্ডে কোনো নামাজ। তাহলে সারা জীবনের কষ্ট বৃথা কিনা? জি, একটু সতর্ক হওয়ার দরকার আছে কিনা? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। তা আল্লাহ নবী বলছেন প্রথমে অজুটা শুদ্ধ করে করো, ওনাকে অজু করাইলেন। এরপর আল্লাহ নবী বলছেন যখন নামাজে দাঁড়াবে এইভাবে নিয়ত বাঁধবে, এইভাবে হাত বাঁধবে, এইভাবে সূরা কেরাত পড়বে, এইভাবে রুকুতে যখন যাবে আল্লাহ নবী বলছেন তখন তুমি সেই রুকুতে হাত্তা তাতমাইন্না, তুমি ওখানে গিয়ে স্থির হবে। পর আল্লাহ নবী বলছেন রুকু থেকে যখন দাঁড়াবে সোজা হয়ে দাঁড়াবে। আল্লাহ নবী বলছেন যখন সিজদাতে যাবে ওখানেও স্থির হয়ে সিজদা করবে, যখন বসবে স্থির হয়ে বসবে। কিভাবে বসবে? আপনার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আপন আপন জায়গায় স্থির হয়ে বসে যাবে, প্রত্যেকটা আপন আপন জায়গায় পৌঁছে যাবে। জোড়া সিজদা করবে না। অনেকে আছে বস মাথাটা একটু উঠেছে আবার গেছে গা। এটাকে আল্লাহ নবী বলছেন মুরগির আদার খাওয়ার মতো। মুরগি আদার খায় না, কুড়োর কেন করে ঠক ঠক মারে দেয়, ইল্লা ইল্লা সিজদা করে দেবো আছে না, নামাজ হইব না, নামাজ হবে না। তাহলে আল্লাহ নবী যেখানে ওই সাহাবীকে বলছেন তুমি নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো না, ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি নামাজ আদায় করো না, নামাজ পড়ে নাও। এই কথা বোঝা যাচ্ছে যে অনেকে নামাজ পড়ে কিন্তু তার নামাজ নামাজ হয় না। এই জন্য আল্লাহ নবী অপর রেওয়ায়তের মধ্যে বলছেন অনেকে নামাজ পড়ে ও নামাজ তাকে লানত করে, নামাজ তাকে লানত করে। তাই কারণ নামাজ বলে যে আমি তো অনেক দামি সম্মানী ছিলাম, শ্রেষ্ঠ ইবাদত ছিলাম, আল্লাহ এই বান্দাটা আমাকে অসম্মানী করেছে, আল্লাহ আমাকে যথাযথভাবে আদায় না করে আমাকে অসম্মানী করেছে, আমার সম্মান খানি করেছে, আল্লাহ তুমি তাকে ধ্বংস করে দাও, নাউজুবিল্লাহ মিন জালিক। এই ধরনের নামাজি রহমতের জায়গায় কিসের বাগী হয়? লানতের বাগী হয়, নাউজুবিল্লাহ। তাই আমাদেরকে প্রথমত নামাজ ঠিকভাবে আদায় করতে হবে কিনা? জি।